স্বামীর অক্ষমতায় পরকীয়ায় লিপ্ত হলেন স্ত্রীরা, হাতে নাতে ধরলেন স্বামী, বেঁধে রাখলেন গাছের সাথে। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই, মূলত ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
লজ্জা শরমে তো ভাই কিছু কবির পারতেছি না ভাই। আমি দুই দুটি বিয়ে করেছি ভাই, আমাকে সবাই সম্মান করতো যে দেখো মানুষ যেমন্তন হোক কিন্তু বিয়ে করছে দুইটি, সবাই হোক মহাপুরুষ কইতো, কিন্তু এখন আর মহাপুরুষ কি কবিরে ভাই।
আচ্ছা, আপনার বড় বউ কি আর ছোট বউ কি?
এই যে বড় বউ, হ্যাঁ এই বউ বিয়ে করার পরে আমি নিজে খুব পুরুষ হিসেবে দাবি করছিলাম, বুঝছেন, কিন্তু আমার এই পুরুষ পুরুষের কাম সাইরে দিছে আমার এই দ্বিতীয় স্ত্রী ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেমন কিভাবে?
একবারে বোঝা দিছে যে আমার কিছু নাই, আমি একদম অক্ষম, এমন কাম করে ফেলাইছে, মান সম্মান কিছু নাই, সারা ফেসবুক গরম করে ফেলাইছে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু আমরা একটু আপনার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করি।
এখন যে কি অবস্থায় পড়ে আছি আমি,
আসলে এই যে মহারানী যিনি আছেন, আপনি আপনার স্বামীকে রেখে এই ছেলের সাথে মূলত এই ছেলেকে বেঁধে রাখছে কেন, কারণ কি বিস্তারিত বলেন।
ভাই এই সে আমার জামাই, বিয়ে করছিলাম, ওর আগের বউ আছে তাও জানতাম, তো বিয়ে করছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন ভালোই ছিল, দিনকাল ভালোই কাটছিল, কিন্তু এখন দেখতেছি আমার জামাই দ্বারা কোনো কিছু সম্ভব না। পরে ওর লগে কথা হইলো মোবাইলে, মোবাইলে কথা কইতে কইতে একটা প্রেম হয়ে গেল, ভালোবাসা ফেলাইলাম। এখন দেখি
মানে পরকীয়া প্রেম যাকে বলে, স্বামী ঘরে রেখে।
হ ওইটাই আর কি, ওইটাই হইতে পারে।
আচ্ছা, তারপর?
তো তারপরে দেখা যায় ওর থেকে ও ভালোই আছে, দেখতেও তো ওর থেকে ভালোই লাগে। আপনি বলেন ভালো লাগে না ওর থেকে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ওর থেকে দেখতে ভালো লাগে। তাই এখন আর মানে ও প্রথম স্ত্রী ঠিক মতো রাখতে পারতেছে না, আমার কেমনে রাখবো? তা ওর ওর দায়িত্বটা একটু কমাই দিছি আমি।
আচ্ছা, এই জন্যই মূলত পরকীয়াটা করেছেন। আচ্ছা আচ্ছা,
এর লাগে যদি আমি যদি এর লাগে যদি প্রেম করে থাকি, এটা কি অপরাধ করছি ভাই আপনি কোন?
প্রেম করা তো অবশ্যই অপরাধ, কিন্তু আপনি আরেকটি কথা বলেছেন যে তার স্ত্রী আছে, আপনি জানতেন, জেনে শুনেও তার কাছে তাকে বিয়ে করেছেন। আপনি জেনে শুনে তাকে বিয়ে করে এখন কেন আবার আরেকজন ব্যক্তির সাথে আপনি পরকীয়া করছেন?
ভাই আমি তখন তো বুঝতে পারি নাই যে এ আমাকে দুজনের রাখতে পারবো না, এর বড় বউ রাখতে গেলে আমারে রাখতে পারে না, আমার রাখতে গেলে বড় বউ রাখতে পারে না। তাহলে অতএব ভাও এই মহিলার এর জন্য এর দায়িত্ব কমাই দিলাম, আর এরও এর জামাই নিয়ে সুখে থাক।
আসলে এই যে ভাই, আপনি যে ঘটনাটি ঘটালেন, এই যে গামছা দিয়ে যাকে বেঁধে রাখছে, হ্যাঁ আপনার কথা বলছি, আপনি জানতেন না যে ওনার স্বামী আছে, আপনি জেনে শুনে কেন এই ভদ্র মহিলার সাথে এই কাজ করলেন আপনি?
ভাই সবই জানি আমি, বুঝছেন? আরে ভাই হ্যাঁ তো আমার ধন্যবাদ দেওয়া উচিত। এই যে একটা মেশিন, এটা ঠিক মতো চালাইতে পারে না, আর একটা হ্যাঁ গা কচি সেরি বিয়া করে বয়ে রয়েছে, এটা কেমনে চালাইবো?
কেন কেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ড্রাইভারে ওই এত শক্ত ড্রাইভার এখন আছে, হ্যাঁ দেখেন চেহারাটা দেখেন, মনে হয় আধা কেজি মাংস শরীরের মধ্যে নাই। হ্যাঁ রে আমি উপকার করতেছি, একটা বউ আমি নিয়ে ফালতাছি, লুয়ে থাকতাছি।
মানে উপকার করতেছেন বলতে কিভাবে উপকার করতেছেন?
মানে আমি খাইবের দিতেছি আর ও আমার কামটাও চালা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমার যে পুরুষ, আমার যে মহাপুরুষ, ও
ওইটাই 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 ওইটাই।
মানে আপনার পরিশ্রম কমিয়ে দিচ্ছে।
বোঝা দিল যে আমার পরিশ্রম কমা দিয়ে ও বোঝা দিল যে ও আমার চেয়ে মহাপুরুষ। আর আমার বউ, ও যে কথায় আছে না যে জুতা মারলি পাথর খাওয়া লাগবি, মানে আমি জুতা মারছি আমার বউরে, তার শিক্ষাও পাথর দিয়ে দিল রে ভাই।
আচ্ছা,
এটা আসলে কাউকে দোষ দিয়ে লাভ নাই, এটা আমার নসিব, আমি যা করছি তার ফল পাইছি ভাই, বুঝছেন।
এখন এই যে আহ, ওনার বড় বউ যিনি আছে, ওনার বড় বউর কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসলে আপু একটু সামনে আসেন প্লিজ, এখানে আসেন। আসলে এই যে আপনার সতীন যেই ঘটনাটি ঘটালো, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান? তিনি যেই আহ, দোষটি দিচ্ছে আপনার স্বামীর উপর যে অক্ষমতার কারণে সে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
ওদের কিছু কিছু মেয়েরা আছে না চাহিদা বেশি, তো ওনার হলো চাহিদাটা বেশি ছিল। আর কথায় আছে না, পুরাতন চালে ভাতে পারে, নতুন চালে কিন্তু পারে না। আর একজনের ঠকায় বিয়ে করতে গেলে সুখে শান্তি থেকে মানে থাকতে পারে না। তা আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর আমি অনেক খুশি হয়েছি যে আমার স্বামীর কাছ থেকে ওই আরেকজন নিয়ে গেছে, আমি অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন আমি এক স্বামী নিয়ে থাকতে পারবো, সমস্যা নাই। আর যেটা গেছে গেছে, এটা তুমি ভুলে দাও। ও যদি বিয়ে করে করুক, তোমার সমস্যা কি? তোমার তো আরো ভালো হইব।
এখন এখন ভাই এই যে আপনার স্ত্রীর সাথে আর এক ছেলে পরকীয়া করলো, এই বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান একটু বিস্তারিত বলে শেষ করেন।
এ বিষয়ে কি করব? এ বিষয়ে তো অবশ্যই একটা ফয়সালা করা লাগবে ভাই, কি আমার জন্য যিনি এই কামটা কেউ না করে। দেখেন এই কাম করলে পেরে তার এই অবস্থা হবে যা আমার অবস্থা হয়েছে। আমি তো বাইরে রাখছি শাস্তি দেওয়ার জন্যই, কিন্তু শাস্তি দিবে গেলে দেখা যাচ্ছে আমি ফাইটে যাচ্ছি, অন্য মামলা করতে পারবো। মামলা করলে যদি আমার বউর পক্ষে হয় তাহলে আমি কিছু করতে পারবো, কিছুই কিন্তু করিতে পারবো লয়। মানে যেমন কর্ম তেমন ফল, আমার মতো যে যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, এছাড়া ভাই আর আমার কিছু করার নাই।